ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা ওমান দেশটিতে নতুন এসেছেন বা আসবেন, তারা সকলে একটু মনোযোগ দিয়ে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আজকে আমরা দৈনন্দিন কাজের দরকারি আরবি ভাষা বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমরা প্রথম শব্দটি রেখেছি আনা। আরবি শব্দার্থ আনা মানে হচ্ছে আমি। আমি এটাকে আমরা ওমানে কি বলবো? আনা বলবো। আমাদের পরবর্তী শব্দটি কি আছে? ইনতা। আরবি শব্দার্থ ইনতা মানে হচ্ছে তুমি। তুমি এটা বলতে গেলে আমরা ওমানে বলি ইনতা, তবে আপনি বলতে গেলে আবার আমরা বলবো আন্তা। এর পরবর্তীতে আমরা রেখেছি সগোল। আরবি শব্দার্থ সগোল মানে হচ্ছে কাজ। কাজ এটাকে আমরা আরবি ভাষাতে বলবো সগোল। সো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা রেখেছি ফুলুস। আরবি শব্দ ফুলুস মানে হচ্ছে টাকা। টাকা বা টাকা পয়সা এটাকে আমরা আরবি ভাষাতে বলি ফুলুস। ফুলুস মানে কি? টাকা পয়সা। এর পরবর্তী শব্দটি আমি রেখেছি রাতিব। আরবি শব্দার্থ রাতিব মানে হচ্ছে বেতন। আমরা যে কাজ করি বেতন নেই, এই বেতনকে আমরা ওমানি ভাষাতে বলবো রাতিব। এরপর আমরা রেখেছি লাজেম। আরবি শব্দার্থ লাজেম মানে হচ্ছে দরকার, কোন একটা জিনিসের দরকার, তো দরকার এটা হচ্ছে লাজেম। আনা লাজেম আমার দরকার, হাদা লাজেম এটা দরকার, লাজেম মানে দরকার। এরপরে আছে জেদিদ। জেদিদ মানে হচ্ছে নতুন। নতুন এটাকে আরবি ভাষাতে বলা হয় জেদিদ। জেদিদের পরবর্তীতে আমরা নতুন আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে হুনাক। আরবি শব্দার্থ হুনাক মানে হচ্ছে সেখানে। সেখানে বা ওইখানে এটাকে আমরা আরবিতে বলি হুনাক।
সো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে বেত। আরবি শব্দ বেত মানে হচ্ছে বাড়ি। বাড়ি এটাকে আরবি ভাষাতে বলা হয় বেত। সো ভিউয়ার্স, আমরা দ্বিতীয় ধাপে যাব নতুন কিছু শেখার জন্য। আমাদের দ্বিতীয় ধাপটির প্রথম শব্দটি আছে হোয়েন। আরবি শব্দ হোয়েন মানে হচ্ছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা ওমানে বলি হোয়েন। এর পরবর্তীতে কি রাখা আছে? এরপর এখানে আছে মালুম। আরবি শব্দ মালুম মানে জানা, জানা বা বোঝা, এই ক্ষেত্রে আমরা আরবি ভাষাতে বলি মালুম। তো ভিউয়ার্স, আমরা পরবর্তী শব্দের দিকে যাব। এরপরে আমরা রেখেছি উস্কুত। আরবি শব্দার্থ উস্কুত মানে চুপ থাকা বা চুপ করা। ধরুন আপনি অনেক বেশি কথা বলতেছেন, আমি আপনাকে বললাম ইনতা উস্কুত মানে তুমি চুপ করো। তো এই চুপ করো বা চুপ থাকো এটা হচ্ছে উস্কুত। এবং গিরগির, গিরগির শব্দের অর্থ হচ্ছে বেশি কথা বলা। আমরা বক বক করি, বেশি কথা বলি, এটাকে আরবি ভাষাতে বলা হয় গিরগির। লেইশিনতা গিরগির, কেন তুমি বেশি কথা বলো। পরবর্তীতে আছে কি এস বা শুনো। এস বা শুনো মানে হচ্ছে কি। কি এটাকে আরবিতে বলা হয় এস অথবা শুনো। ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা রেখেছি মিতা। আরবি শব্দ মিতা মানে হচ্ছে কখন। কখন এটাকে আমরা আরবি ভাষাতে বলি মিতা। মিতা রোহ কখন যাবে, মিতা সগোল সাউই কখন কাজ করবে, তো মিতা মানে কখন। এবং ফায়দা মানে হচ্ছে লাভ। লাভ বা প্রফিট এটাকে আমরা ওমানে বলি ফায়দা। মাফি ফায়দা, লাভ নাই। এস ফায়দা কি লাভ, তো ফায়দা মানে লাভ। এবং জালান মানে হচ্ছে রাগ। আমরা একজন অন্যজনের সাথে যে রাগারাগি করি, রাগ করা বা রাগারাগি, এটাকে আরবিতে বলা হয় জালান। এর পরবর্তী শব্দটি এখানে আছে বাদেন। আরবি শব্দার্থ বাদেন মানে পরে। পরে বা পরবর্তীতে বোঝাতে গেলে আমরা আরবিতে বাদ বলি, বাদেন বলি, এটার মানে পরে বোঝাই। সো ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে নতুন কিছু শেখাবো, নতুন শব্দ। এখানে প্রথম শব্দটি আছে সাইয়ারা। আরবি শব্দার্থ সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। গাড়ি এটাকে আমরা ওমানে বলি সাইয়ারা, সেটা যে কোনো গাড়ি হতে পারে।
এরপরে আমরা রেখেছি সাদিক। আরবি শব্দার্থ সাদিক মানে হচ্ছে বন্ধু। বন্ধু এটাকে আরবিতে কি বলা হয়? সাদিক বলা হয়। তো আমরা অনেকে হাবিবি বলি, হাবিবি বা সাদিক দুইটার মানে বন্ধু। এরপরে আছে সাক্কার। আরবি শব্দার্থ সাক্কার মানে হচ্ছে বন্ধ করা। বন্ধ বা বন্ধ করা এটাকে আমরা আরবি ভাষাতে বলি সাক্কার। এর পরবর্তী শব্দটি রাখা আছে কয়েজ। আরবি শব্দ কয়েজ মানে হচ্ছে ভালো। ভালো ইংরেজিতে আমরা বলি গুড, এটাকে আমরা আরবিতে বলি কয়েজ। কেইফ হালেক? আলহামদুলিল্লাহ আনা কয়েজ। তো কয়েজ মানে ভালো। এরপরে আছে কেইফ। আরবি শব্দ কেইফ মানে কেমন বা কিভাবে। কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমরা আরবিতে বলি কেইফ। এরপরে আছে মিয়া মিয়া। আরবি শব্দার্থ মিয়া মিয়া মানে হচ্ছে খুব ভালো। খুব ভালো বা অনেক ভালো এটা বলতে গেলে আমরা আরবিতে বলি মিয়া মিয়া। হাদা সগোল মিয়া মিয়া, এই কাজটা অনেক ভালো। তো মিয়া মিয়া মানে ভালো। এরপরে আছে আহলান সাহলান। আহলান সাহলান মানে হচ্ছে স্বাগতম। স্বাগতম এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আহলান সাহলান। এরপরে এখানে রাখা আছে সোয়াইয়া। আরবি শব্দার্থ সোয়াইয়া মানে হচ্ছে অল্প বা একটু। অল্প বা একটু এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো সোয়াইয়া। তো আমরা লাস্টের দিকে এখন আপনাদেরকে কিছু বাক্য শেখাবো। আমাদের প্রথম বাক্যটি আছে আমি জানি না। আমি জানি না বা আমি বুঝি না এটাকে আমরা ওমানে বলি আনা মাফি মালুম। আনা মাফি মালুম মানে হচ্ছে আমি জানি না বা আমি বুঝি না। আনা মানে আমি, মাফি মানে না, আর মালুম মানে জানা। আনা মাফি মালুম আমি জানি না বা আমি বুঝি না। এরপরে এখানে আছে আনা কেইফরো। তো এখানে বাংলার জায়গায় আমি আরবিটা দিয়ে দিয়েছি। তো যাই হোক, আনা কেইফরো মানে আমি কিভাবে যাব। ধরুন আমি মাসকাটে আছি, আমি অন্য জায়গায় যাব, তো আমি কিভাবে যাব? আনা কেইফরো। আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, রোহ মানে যাব। আনা কেইফ রোহ, আমি কিভাবে যাব। খুবই সহজ।
এরপরে আছে তুমি আমার বাড়িতে চলো। ধরুন আমি আপনাকে বললাম যে তুমি আমার বাড়িতে চলো, এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে ইনতা এমসি আনাবেত। ইনতা এমসি আনাবেত। ইনতা এমসি মানে তুমি চলো, আনাবেত আমার বাড়িতে। বুঝতে পারছেন? ইনতা এমসি আনাবেত, তুমি আমার বাড়িতে চলো। এরপরে এখানে আছে সে আমার বন্ধু। সে আমার বন্ধু বা ও আমার বন্ধু, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হুয়া মালানা সাদিক। হুয়া মালানা সাদিক, হুয়া মানে সে বা তিনি, মালানা মানে আমার, সাদিক মানে বন্ধু। হুয়া মালানা সাদিক, সে আমার বন্ধু। সো ভিউয়ার্স, আমরা পরবর্তী বাক্যর দিকে যাব। আমাদের পরবর্তী বাক্যটি আছে এই গাড়িটা খারাপ। আমার কাছে একটা গাড়ি আছে, তো গাড়িটা কি ভালো না খারাপ? এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে হাদা সাইয়ারা খারবান। হাদা সাইয়ারা, হাদা মানে এই বা এটা, সাইয়ারা মানে গাড়ি, খারবান মানে খারাপ। হাদা সাইয়ারা খারবান, এই গাড়িটা খারাপ। এর পরবর্তীতে আমরা রেখেছি আমি কাজ করব। আমি কাজ করব, এটার আরবি হবে আনা সগোল সাউই। আনা আমি, সগোল কাজ, সাউই করব। আনা সগোল সাউই, আমি কাজ করব। সো ভিউয়ার্স, আপনারা যারা আরবি ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই Smart Language King ইউটিউব চ্যানেলটি সাজেস্ট করবেন। এখান থেকে আপনি সহজেই আরবি ভাষা আয়ত্ত করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।